আজ দশঘড়া ফুটবল মাঠে পয়লা বৈশাখ উপলক্ষে বর্ষবরণ উৎসব এসো হে বৈশাখ পালিত হলো। পরিবেশনায় নৃত্যম ডান্স একাডেমি। আজ এই বর্ষবরণ উৎসব অনুষ্ঠানে র্যালির মাধ্যমে প্রথমে দশঘড়া বেতান ভবন থেকে দলবদ্ধভাবে কমপক্ষে 70 জন ছাত্রছাত্রী নিয়ে নৃত্যের মাধ্যমে র্যালি করে দশঘড়া ফুটবল মাঠে এসে র্যালিটি শেষ করা হয়। তারপর সন্ধ্যা থেকে শুরু হয় বিভিন্ন নৃত্য অনুষ্ঠান ও সাংস্কৃতিক অনুষ্ঠান। সর্বশেষে নৃত্য শিক্ষিকা মৌপ্রিয়া মুখার্জি সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দেন যে পড়াশোনার ফাঁকে ফাঁকে তোমরা এভাবেই আমার কাছ থেকে নৃত্য শিখে নিজেদের মুখ উজ্জ্বল করো। তোমাদের প্রতি রইল আমার আশীর্বাদ ও আন্তরিক ভালোবাসা। আজকের এই সমগ্র অনুষ্ঠানটির পরিচালনা করেন নৃত্য শিক্ষিকা মৌপ্রিয়া মুখার্জি। এই বিষয়ে শিক্ষিকা মৌপ্রিয়া মুখার্জি সাংবাদিকদের কি জানালেন দেখুন বিস্তারিত। হুগলির দশঘড়া থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, 24 hours Arambagh.
একবার এদিকে,
এদিকে এদিকে।
Hello, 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 test, test, hello, hello.
সবাইকে সংস্কৃতি মুখর করে তোলা একটাই কথা। আর একটু ওই পড়াশোনার বাইরেও এই নৃত্যটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করুক, এগিয়ে আসুক। আর এই পয়লা বৈশাখটাকে নিয়ে আমরা আরও ভাবছি যে বসন্ত নিয়ে তো অনেকেই ভাবে, তো বর্ষবরণ বাংলা বছরের যে শুরুটা সেটা আমরা এরকমভাবে উৎসব মানে উৎসব পালন করি সেটাকে শুরু করতে চাই।
আজকে বছরের প্রথম দিন, কিভাবে আনন্দ পালন করছেন এই প্রথম দিনে?
সকলকে শুভ নববর্ষ। প্রথম দিনে এই তো স্টুডেন্টদের নিয়ে সমস্ত একাডেমি, আমাদের যে একাডেমি তার ছাত্রছাত্রীদের নিয়ে এটা পালন হবে, র্যালিটা হবে। র্যালিটা হওয়ার পর ওখানে আমাদের আরেকটা ছোট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে শুধু নাচই না, আবৃত্তি সমস্ত সমস্ত রকম সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। তো এইভাবেই।
বর্তমানে আপনার ছাত্রছাত্রী কজন আছে?
প্রায় 70-75 জন।
বেশিরভাগ ছাত্রছাত্রীরা দেখা যাচ্ছে মানে স্টুডেন্টরা ফোনের প্রতি আসক্ত, সেই জায়গায় নাচ কতটা এগিয়ে আসছে?
আসেনি, এটা তো মোবাইল থেকে বেরিয়ে আসাটা তো উচিত, সংস্কৃতিটাকে তো নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। তো ফোনের থেকে বেরিয়ে এসে যারা অন্তত নৃত্য গীত এইসব নিয়ে কালচার করে তারা অতটা ফোন থেকে বেরিয়ে আসারই চেষ্টা করবে। আশা করছি তারা এটাকে নিয়ে বেশি কালচার করবে।
আজকে পয়লা বৈশাখ, কি বার্তা দেবেন?
শুভ নববর্ষ সকলকে। আর বছরটা ভালো কাটুক সবার।
আপনার নাম?
পুরনো বছর তো ফেলে এসেছে অনেক পুরনো স্মৃতি, যেটা নতুন বছর আরও ভালোভাবে মানুষ মানে অনেক নতুন কিছু অ্যাচিভ করুক।
আপনার নাম আর পরিচয়?
মৌপিয়া মুখার্জি, নৃত্যম ডান্স একাডেমি, কর্ণধার।
নৃত্যম ডান্স একাডেমি কর্ণধার।